আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় রোজা রমজানের দিন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
খুব ভালো যাচ্ছে। আচ্ছা, আপনি তো কম বয়সে অনলাইনে খুব জনপ্রিয়তা পেয়ে গেছেন ভাই।
এখন ভাই ইনশা এখন ভাই চেষ্টা করি যে সবার মন মতো কালেকশন করার আর দর্শক ভাইদের মন মানে মনের মধ্যে জায়গা করে নেওয়া।
জি। আচ্ছা আচ্ছা।
কারণ আমি ছোট মানুষ, কারণ আমি ছোট মানুষ। এখন আরেকটা কথা বলবো আজকে, যে আমি ছোট মানুষ, অনেকেই মনে করতে পারে যে আমি ছোট মানুষ, যে এইসব গরুগুলো এত, এইসব গরু কোথায় থেকে পাই আমি, আমার নিজের খামার আছে নাকি না, আমি কার গরু দেখাই না কি করি না করি।
হুম। জি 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 অবশ্যই।
তে এগুলোর জন্য আমি বলি কি, এই খামার আমার সাথে আমার আব্বু জড়িত আছে, আমার আব্বুকে হয়তো অনেক সবাই চিনে, তাই তো আমার আব্বুকে সবাই চিনে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো এই দেখেন আমার আমার বাড়িতে আসবে, যে আমার আমার বাড়িতে আসবে, আসার পরে দেখবে শুনবে যে আমার খামার আছে নাকি।
জি জি অবশ্যই।
আমি মানুষ ছোট হইতে পারি, হয়তো মনের মধ্যে থাকতে পারে যে আমার খামার নাই কিছু নাই, আমি ছোট মানুষ গরু কই পাই।
আচ্ছা। হুম।
আর বাড়িতে আসবেন, এসে দেখে যাবেন যে আমার খামার আছে না।
জি জি অবশ্যই অবশ্যই। গরু আছে কি না?
গরু যে নিতে হবে তার কোনো কথা নাই।
জি ভাই।
আমার চার আঙ্গুল কপাল ভাই কেউ নিতে পারবে না।
Right right.
যদি আমার কপালে যদি আর কপালে কপালে যতটুকু আছে আমি ততটুকুই পাবো।
আচ্ছা, সব সব মিলে আপনার পরিচয়টা আগে দর্শককে জানিয়ে দিবেন।
আমার কথা এটা। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে।
জি।
আর খামারে তো সবগুলো আনকমন ইউজফুল অনেক গাভী আছে দেখতে পাচ্ছি আমি।
এখন ভাই ওই যে বললাম না, আমি আনকমন ছাড়া কালেকশন করি না ভাই।
হুম হুম হুম। জি
দেখবেন যে আমি সবাই যে কালেকশনটা করে আমি সেই কালেকশনটা করি না, সবার থেকে ভিন্ন কালেকশন করার চেষ্টা করি আমি।
জি। সব করে হাই কোয়ালিটি গাভী কালেকশন করার চেষ্টা করেন।
জি জি ভাই, আমি সব রকম, কারণ আমার কাছে আমি দেখবেন আমি ফিজিয়ানটা খুব কম কিনি, ফিজিয়ান বাদে সব পাবেন আমার।
কয় পিস গাভী কয় পিস গাভী থাকবে আজকে?
আজকে ছয়টা দেখাবো আজকে।
তাহলে বেশি কথা ভাবো না, চলুন দর্শকদের গরুগুলো এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই এক নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী ছিল এটা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা জার্সি গাবি এটা।
জার্সি জাতের গাভী।
জি জি, ইন্ডিয়ান জার্সি।
ভাই এই জার্সিটা কোন জায়গা থেকে সংগ্রহ করা?
এটা আমাদের বললাম তো, এগুলো তো কোন জায়গা থেকে কালেকশন করে এগুলো তো বলে দিলে তো সবগুলো তো হয়েই গেল।
হ্যাঁ
এগুলো হচ্ছে কেন আমাদের সিক্রেট ব্যাপার যে আমরা কোথায় থেকে কালেকশন করি।
জি জি জি। সিগারেট বিষয় তারপরে ঠিক আছে, কিন্তু এটা আমাদের বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি সেটা বলবেন।
ইন্ডিয়ান জার্সি এটা।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি, মাশাআল্লাহ।
জি জি,
ইন্ডিয়ান জার্সি কিন্তু প্রচুর চাহিদা ভাই, এগুলো দুধও বেশি হয়, বডিতেও বড় হয়ে থাকে।
ইন্ডিয়া ইন্ডিয়ান জার্সি বলতে দেখেন গরুটার শরীর কত সুন্দর তেলতেলা, একদম পশমগুলা কত সুন্দর, খুব তেলতেলা গরুটা।
জি জি জি
মানে যেমনিতে ঠান্ডা গরু অমনিতেও মানে জার্সি গরু তো এমনিতেই ঠান্ডা হয়, তারপরেও এটা অনেক ঠান্ডা, নিচে বসে মা বোন সবাই দহন করতে পারবে।
আপনার খুব মানে এটা তো একদম মানে খুব দুধেও মানে দাঁতে মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, কোনো দিক দিয়ে কমতি নেই।
যাতে মানে খুব ভালো আছে, যে নিক দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে আমার বাড়িতে আসবে, তার যে কয়েকদিন ভালো লাগবে থাকবে, দেখবে শুনবে, যাচাই বাছাই করবে, তারপরে আমার থেকে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, দাঁতে কয়টা আছে সুমন ভাই?
এটা দুইটা দাঁত মাত্র।
দুই দাঁতের গাভীর সঙ্গে কি বাচ্চা আছে?
জি, সঙ্গে আপনার বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা হয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম জার্সি বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কতদিন সুমন ভাই?
বাচ্চার বয়সে দেখেন এখনো নাভি পড়ে নাই, বাচ্চার বয়স অল্প, বাচ্চার বয়স আজকে ছয় দিন, রাত গেলে সাত দিন হবে।
ছয় দিন হয়েছে, রাতটা গেলে সাত দিন বাচ্চার বয়স হবে।
জি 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 জি।
মাশাআল্লাহ। দাম রাখছেন কত টাকা ভাই এটার?
এটার দাম চাচ্ছিলাম আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই। দুধ থাকবে কত লিটার?
দুধ থাকবে সতেরো লিটার।
সতেরো লিটার দুধের গাভী এক লক্ষ পঁচানব্বই।
জি,
এখন তো ভাই বাচ্চাটা বয়স কম, বাচ্চা বয়স বাড়তি হলে দুধও বাড়তি হবে।
সতেরো ধরেন এটার দুধ আছে আঠারো উনিশ দুধ আছে, আমি এখন অতটা বলবো না, আমি সতেরো লিটার দুধ পাচ্ছি এখন বর্তমান, সতেরোর বেশি আছে, আমি এখন সতেরোর গ্যারান্টি দিয়ে দিব আমি।
জি, সতেরো লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি জি, সতেরোর বেশি পাবে, তাও এক ফোঁটা এক পোয়া কম হবে না।
মানে এখন নিলে সতেরোটাই দিবেন, আর দুই একদিন পাঁচ দিন সাত দিন গেলে দুধ ইনশাল্লাহ বেড়ে যাবে।
জি জি, সতেরো। দুধ আরও তো বাড়বে, আরো এক দুই তিন লিটার বাড়বে আরো।
যে দাম চাইলেন কথা বলার সুযোগ হবে।
হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস খেয়াল করে দেখেন, একটা জার্সি এখন বর্তমানে একটা এই এই জাতের একটা বকনা কিনতে লাগে দেড় লাখ টাকা, তাহলে এর সাথে একটা সাথে দুধ পাচ্ছেন, বাচ্চা পাচ্ছেন, গাভী পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন, তারপরে এখান থেকে হালকা সম্মানই করতে পারবো ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়ালের দুই নাম্বারে নিয়ে আসছেন আরও একটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও খুব সুন্দর গাভী।
জি জি ভাই, জি জি।
হ্যাঁ, এইটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ওইটাও একটা জার্সি জাতের গাভী ভাই।
এইটা একটা জার্সি জাতের গাভী।
জি জি।
দাঁতে কয়টা আছে?
ওইটারও দুই দাঁত।
এটারও দুই দাঁত।
জি জি, এটারও দুই দাঁত।
সঙ্গে বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, সঙ্গে জার্সি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা হয়েছে ভাই, জার্সি ষাঁড় বাচ্চা। জি জি।
বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে এগারো দিন, রাত গেলে বারো দিন হবে।
এগারো দিন, আজকে রাত গেলে বারো দিন হবে।
জি জি ভাই।
একদম সুস্থ সবল হবে তো ভাই?
জি জি, সুস্থ সবল হবে
আচ্ছা আচ্ছা, চামচটা কেমন পাতলা হবে সুমন ভাই?
একদম, খুব রসুনের চোচার মতো পাতলা হবে ভাই। আর জার্সি গরু এমনিতে চামচুচা পাতলাই হয়, আর জার্সি গরু সব গরু দুধে ফাঁকি দিবি ভাই, কিন্তু জার্সি গরু কখনো দুধে ফাঁকি দেয় না মানুষে।
জি জি, জার্সি গাভী, জার্সি গাভী সব থেকে সেরা হয়, দুধে কখনো ফাঁকি দিবে না।
হ্যাঁ হ্যাঁ, এর রোগ বালাও কম হয়, দুধেও ফাঁকি দেয় না, সব দিক দিয়ে ইনশাল্লাহ মানে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
মাশাআল্লাহ। সঙ্গে এটা ষাঁড় না বকনা বাচ্চা?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে ষাঁড় গরু তৈরি করতে পারবে।
জি জি, ভবিষ্যতে ষাঁড় গরু তৈরি করতে পারবে।
মাশাআল্লাহ। দুধ পাওয়া যাচ্ছে সুমন ভাই কত লিটার?
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ থাকবে আপনার ষোলো লিটার।
ষোলো লিটার।
জি জি জি, দুধ পরিপূর্ণ চলে আসছে।
একদম দুধ তো পরিপূর্ণ চলে আসছে নাকি? পরিপূর্ণ দুধই পাওয়া যাবে ষোলো লিটার।
জি জি, ষোলো লিটার।
গ্যারান্টি কি ষোলোটাই দিবেন না কম বেশ হবে?
হ্যাঁ, ষোলো ষোলো ষোলোর বেশি আছে, ষোলোর গ্যারান্টি থাকবে,
ষোলোর বেশি আছে, ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে আপনার কাছ থেকে।
গ্যারান্টি থাকবে। জি জি ভাই,
যেই নিক গ্যারান্টি সহকারে ষোলো লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
দাম রাখছেন কত টাকা ভাই?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার ষোলো লিটার দুধ জার্সি গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দাম দরের সুযোগ সুবিধা হবে, আহামরি কিছু নয়, হালকা সম্মানী করে দাম দরে করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
তাহলে সুমন ভাইরা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভী যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়াল নাম্বার তিন, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা সিন্ধি জাতের গাভী ভাই।
এটা একটা সিন্ধি শাহীওয়াল নাকি সিন্ধি জাত?
জি, এটা সিন্ধি জাতের গাভী।
অরিজিনাল, অরিজিনাল সিন্ধি, কোনো ক্রস ট্রস হবে না কারোর সঙ্গে।
জি জি, অরিজিনাল সিন্ধি। না না ভাই, সিন্ধি গাভীগুলো দেখবেন যে হাইটে অনেক বড় হয়, সব দিক শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে ভালো হয় ভাই।
আচ্ছা, এটা ওটা দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, সঙ্গে আপনার আপনার ষাঁড় বাচ্চা হয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
এটার সঙ্গে ফার্স্ট টাইম ষাঁড় বাচ্চা।
জি জি মার মায়ের জাতি পাইছে ভাই।
বাচ্চারা কি মায়ের জাতি পাইছে ভাই? মাশাআল্লাহ। বাচ্চারা বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
আজকে চোদ্দ দিন।
জি জি চোদ্দ দিন।
চোদ্দ দিনের দুধ কত লিটার পাওয়া যাচ্ছে?
এটার দুধ থাকবে আপনার পনেরো লিটার।
পনেরো লিটার।
জি জি পনেরো লিটার।
দর্শক ভাইদের আপনি গ্যারান্টি দেবেন কত লিটার?
এটা পনেরো লিটার গ্যারান্টি, পনেরো লিটারেরও বেশি আছে, পনেরো গ্যারান্টি থাকবে।
পনেরোর উপরে দুধ আছে, পনেরো লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
জি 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 পনেরো, সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ গ্যারান্টি দিবেন তো? সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক পনেরো লিটার দুধ সুমন ভাইয়ের কাছ থেকে বুঝ করে নিতে পারবে।
জি জি আমার বাড়িতে আসবে, দেখে যে কয়দিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে, কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে আমার বাড়িতে আসার পর আমার যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে তাদেরকে বিদায় দিব আমি।
আচ্ছা, এমনিতে ভাই বললাম পারে হাত দিয়ে কিছু কি বলবেন?
উলান পালান আমি আগে আমি লাত্তানো গরু কিনি না ভাই, যে গরু লাত্তি দেয় গরুই কিনি নি আমি, ওই ওর মধ্যে যদি সোনা ভরা থাকে তাও কিনি না আমি।
জি জি জি। আপনি আপনি সবসময় ভালো মানটা গরু বেশি বিক্রি করেন, জাতমান দেখে।
আমি ভাই এখন ভালো ভালো কালেকশন করি না খারাপ কালেকশন করবি, এখন দর্শক ভাইরা যারা প্রতিনিয়ত তোমার ভিডিওটা দেখে তারা বলতে পারবে যে আমি কি কালেকশন করি ভাই।
আচ্ছা, দাম রাখছেন এই গাভীটার
এটার দাম চাইছিলাম এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজারে বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাভী একটা জিনিস খেয়াল করেন যে গরুটার শরীরে মাংস আছে কতটুকু, মাংস আছে সাড়ে পাঁচ মণ ছয় মণ মাংস আছে, সাথে একটা বাচ্চা আছে, পনেরো মণ পনেরো লিটার দুধ আছে।
জি। আচ্ছা, জি
আপনি সব দিক দিয়ে মিলাক যে আপনি দাম যাতে বেশি চাইছি না কম চাইছি, একটু দর্শক ভাইরা মিলায় তারপর থেকে আমার থেকে গরু নেবে।
জি জি।
খালি আমার থেকে না, আরও পাবনা জেলায় আরও পঞ্চাশটা খামার আছে, একশো খামার আছে, আগে ওদের গরুগুলোর ভিডিও দেখবে, দেখার পরে আমার গরুটা দেখবে, দেখার পরে দেখবে যে আমি তাদের থেকে দাম বেশি চাচ্ছি না কম চাচ্ছি না কীভাবে চাচ্ছি। আর আমার যে আমার কথা কি জানেন ভাই, একটু ভালো জিনিস কিন্তু একটু কিনতে একটু টাকা কিন্তু বেশি লাগে কিনতে।
সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
সিরিয়াল নাম্বার চার, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
এটা একটা সিন্ধি জাতের গাভী।
জি জি
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত।
এই গাভীটার চার দাঁত।
জি জি চার দাঁত।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এর যে প্যাটের সাইজ মনে হচ্ছে ডাবল বাচ্চা হবে না তো ভাই?
এখন ভিতরে কি আছে এখন আল্লাহ পাক জানে, এখন আমরা কিভাবে বলবো ভাই।
হুম, মানে গাভীটার যে গেট আপ মেট আপ দেখতে পাচ্ছি,
গেট আপ ভাই সিন্ধি গরু তো ভাই বল, আমি গরু তো ভাই অনেক গরু কিনি, আমি তো গরু তো সিন্ধিও তো জীবনে কম কিনি নাই, সিন্ধিও কম কিনি নাই, শাহীওয়ালও কম কিনি নাই, সবই জীবনে কিনেছি, কিন্তু এত বড় সিন্ধি ভাই আমি মিলাতে পারি নাই।
এত বড় সিন্ধি গরু একসঙ্গে।
মানে এত বড় সিন্ধি মিলাইতে পারি কিন্তু খুবই কম মিলে, হাজারে এক পিস মিলে এত বড় সিন্ধি গরু, খুবই বড় ডাবল বডির একটা গরু।
আচ্ছা, এই গরুটার
এখন হয়তো ভিডিওর মধ্যে কেরাম দেখা যাচ্ছে জানি না, দর্শক ভাইরা যদি সরজমিনে আসে, আসলে পারে বুঝতে পারবে যে গরুটা কত বড়।
দাঁত বয়স কেমন গাভীটার?
চার দাঁত।
চার দাঁত।
জি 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 প্রেগনেন্ট আপনার এটা আট মাস শেষ হয়, নয় মাসে পড়েছে এটা।
প্রেগনেন্ট কত মাস? আট মাস শেষ করে নয় মাসে পড়ছে।
জি জি নয় মাসে পড়েছে।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা না দ্বিতীয়বার?
না না সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এটা বছর বিয়ানো গরু ভাই, এগুলা বছর বিয়ানো গরুর বৈশিষ্ট্য, দুই দাঁতে এক বাচ্চা দিচ্ছে, চার দাঁতে আরেক বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড টাইম, বছর বিন। সবগুলো তো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
হ্যাঁ এগুলো সব বর্ডার ক্রস আছে, কিছু গ্রামগঞ্জ থেকে কালেকশন করা আছে, সব জায়গা থেকে কালেকশন। সবই যে বর্ডার থেকে আনি এটা ভুয়া কথা ভাই, মিথ্যা কথা বলি লাভ নাই।
জি জি
সব যে বর্ডার থেকে আসে তা না, আমি বর্ডার সব জায়গা থেকেই আমি কিনি, আমার যেখানে আমার ভালো লাগে আমি সেখান থেকেই কিনি, কিন্তু হাত বাদে।
হাট বাজার বাদে এক কথায় গ্রামগঞ্জ নয়, সব জায়গা থেকে আপনার গরু সংগ্রহ করে নিয়ে আসেন।
জি জি, সব জায়গা থেকে কালেকশন করি।
দাম রাখছেন কত টাকা?
এটার দাম চাইছিলাম ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি,
রোজার মাস ভাই, রোজা তো পরে শেষের দিকে ঈদ চলে আসছে ভাই, একটু ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে দেন।
এখন ডিসকাউন্ট তো আমি দর্শক ভাইদের দিবই আমি ভাই, কারণ এটা তো আর এক দামের দোকান না যে আমি এক দাম চাইলে আমার দর্শক ভাইরা নিয়ে নিল। আর একটা জিনিস মিলাই দেখেন যে গোটা শরীরে মাংস আছে কয় মণ।
জি জি জি।
আমি যে দুই লাখ দশ হাজার টাকা দাম চাইলাম, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে, আবার মাংস আছে কয় মণ। দর্শক ভাইরা আইসি আমার সরজমিনে আসবে, আইসি আগে দেখবে যে আমি আমি যে কথাগুলো বলতেছি যে বড়, অনেক বড় গরু, বড় গরু আগে দেখবে যে কত বড় গরু, মাংস আছে কতটুকু, এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে তারপর থেকে আমার থেকে গরু কিনবে।
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
সিরিয়াল নাম্বার পাঁচ, সুমন ভাই একটা গরু নিয়ে আসেন লাল রঙের বাচ্চা সহ, এটা কি জাত মানের ভাই?
বাচ্চা সহ না ভাই, প্রেগনেন্ট এটা।
এটা সরি প্রেগনেন্ট গাভী ভাই, অনেক যে গেট আপ মেট আপ ভাই, উলান পালান মনে হচ্ছে বাচ্চা আছে এরকম লাগতেছে ভাই।
জি জি প্রেগনেন্ট। না না বাচ্চা না, প্রেগনেন্ট এটা ভাই।
আচ্ছা, এইটা প্রেগনেন্ট কত মাস, কত নাম্বার বাচ্চা এটা?
এটাও আট মাস শেষ হয় নয় মাসে পড়েছে। এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে, দুইটা দাঁত মাত্র।
First time, ফার্স্ট টাইম বাচ্চা দেবে, দাঁতে দুইটা।
জি জি দুইটা, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সুস্থ সবল কেমন আছে ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি জি
আচ্ছা, গাভীটার দাঁতে দুই দাঁত, এটাই প্রথমবারের মতো বাচ্চা দিবে।
দুইটা। জি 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 ভাই প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, উলান পালান যে গেট আপ ভাই, আমি তো ফার্স্টে ভয়,
এখনো ধরেন এখনো তো নামে নাই উলান পালান ভাই, এখনো ধরেন এক মাসের মতো, এক মাস এখনো নাই, এখনো প্রায় পঁচিশ দিনের মতো সময় আছে।
হুম,
এখনো ধরেন কিছু, এখনো যতটুকু নামেছে আরো চার অতটুকু নামবে ভাই,
যতটুকু উলান পালান নাই বেছে আরো চার এতটুকু উলান পালান নামবে।
আরো নামবে হান্ড্রেড পার্সেন্ট দাদা।
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে কেমন ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একদম খামার উপযোগী গরু এটা।
জি জি। এই যে এগুলা গরু দিয়ে যদি কোনো দর্শক ভাই খামার তৈরি করে, আমি মনে করি এগুলা দিয়ে লস হবে না কখনো।
জি জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই যেরকম দেখেন, এটা যদি যদি আমার থেকে কেনার পরে ধরেন একটা যদি একটা ধরেন গরু একটা ঠ্যাং ভেঙে গেল কিংবা দুইটা ঠ্যাং ভেঙে গেল, যদি মনে করে যে কষাইয়ের কাছে বিক্রি করবো, সর্বোচ্চ পাঁচ হাজার, পাঁচ থেকে দশ হাজার টাকা লস যাবে সর্বোচ্চ, যদি ঠ্যাং ভেঙে কষাইয়ের কাছে ফালাই দেয় তারপরেও।
জি ভাই। তারপরে তারপরে ভাই যেসব গেট আপ আছে ইনশাআল্লাহ লস হবে না।
আর এগুলা গাভি গাভি গরু তো আর লসের ইয়া করলে ই করলে হবে না, আপনার ওই যে কষাইয়ের কাছে কষাইয়ের দামে কিনলে তো আর হবে না, এগুলো সব দিক দিয়ে ধরে কিনতে হবে।
জি জি জি, দর্শকরা সব দিক ধরে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই।
দাম রাখছেন কত টাকা সুমন ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি।
দাম দরে সুযোগ সুবিধা হবে,
হালকা সম্মানই করতে পারবে, আহামরি কিছু না।
আহামরি কিছু না, হালকা সম্মানই করে দাম দর করে নিতে পারবে।
জি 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 নিতে পারবে
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে ভাই?
ইনশাল্লাহ ভাই, কোনো রিস্ক হবে না।
কোনো রিস্ক হবে না, নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই। তারপরেও তারপরে উপরওয়ালার উপর বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সর্বশেষ আজকের প্রতিবেদনে সিরিয়ালের ছয় নাম্বার একটা গরু নিয়ে আসছিলেন ভাই, লাল কালারের বাচ্চা সহ গাভী, এটা কি জাত মানের ভাই?
জি জি ভাই, এটা একটা জার্সি গাভি এটা।
সংগ্রহ করা কোন জায়গা থেকে?
জি জি, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটা। জি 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 ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। গাভীটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি চার দাঁত।
চার দাঁতের গাভী, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি, যাচাই বাছাই করা মানে আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে, দুই দিনের কথা বলবো না, তার যে কয়দিন ভাল লাগে থাকবে। রোজা রমজানের দিন আমার বাড়িতে এসে আমার ফ্যামিলির সাথে ইফতার করবে, শের সেহরি করবে, করে আমার বাড়িতে যতটুকু আমার আপ্যায়ন করা দরকার করবো। গরু ভালো লাগলে গরু নিবে, ভালো না লাগলে তাদেরকে বিদায় দেবো আমি।
এক কথা অনলাইন ভাই দেখানোর মাধ্যম দর্শকদের বারবারই বলেন সরজমিনে খামারে এসে দেখে নেওয়ার জন্য।
আমি তো বলি ভাই, আপনারা যে সবসময় সরজমিনে এসে গরু কিনবেন, যার খামার আছে তার থেকে গরু কিনবেন।
আচ্ছা, সরাসরি খামারে এসে দেখে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবে দর্শকরা, যেই যেখান থেকে নিক না কেন।
জি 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 ভাই। খামার আমি যতই বলি না কেন আমার খামার আছে, আমার এই কটা গরু আছে, আমার ওই কটা গরু আছে, ভাই আমার মুখের কথা ই করার দরকার না, সরজমিনে এসে দেখেন যে আমার গরুর খামার আছে নাকি।
জি, দেখে শুনে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তাহলে ভাই এটা দুধের গ্যারান্টি দিবেন কত লিটার?
এটার দুধ থাকবে বিশ লিটার ভাই।
বিশ লিটার। দাম রাখছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম আমি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
জি জি জি
বিশ লিটার দুধের গাভী দুই লক্ষ বিশ, দাম রাখছেন কত টাকা?
এটা তো ওই যে বললাম না দুই লক্ষ বিশ হাজার,
দুই লক্ষ বিশ হাজার দাম, দুধ থাকবে বিশ লিটার।
বিশ লিটার, বিশ প্লাস আছে, বিশের গ্যারান্টি দেবো।
মাশাআল্লাহ। তাহলে তো ভাই দুধের, তাহলে তো ভাই দশ হাজার টাকা লিটারের মধ্যে একটা সিস্টেম হয়ে যাচ্ছে।
দেখেন একটা আবার সার সঙ্গে সার বাচ্চা আছে আবার একটা। না ভাই দশ হাজার টাকা লিটার, এটা তো সব গরুতে দেওয়া সম্ভব না। এটা ওই যে একটা প্রোগ্রামে একটা গরু দেখাইছিলাম আমি, এই যে এই প্রোগ্রামের এই প্রোগ্রামের আগের প্রোগ্রামে একটা দেখাইছিলাম, ওটা দশ হাজার টাকা লিটার দিছিলাম, ওইটা ওটা বিক্রি হয়ে গেছে।
আগের প্রোগ্রামে দেখিয়েছেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আজকে কি ছয়টায় দেখাবেন?
হ্যাঁ আজকে ছয়টাই দেখাবো।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
সর্বশেষ নাম পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে।
আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই।